প্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় আজকে নতুন একটি ভিডিও প্রস্তুত করতে যাচ্ছি, যে ভিডিওটি শুধুমাত্র বিবাহিত মহিলাদের জন্য। অনেকেরই বিয়ে হয়ে গেছে তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, এমনকি বিশ বছর। আপনার স্বামী সহবাস করতে গেলে আপনার স্বামী পরিপূর্ণভাবে পর্যাপ্ত পরিমাণে সুখ পাচ্ছে না। কারণ হচ্ছে আপনার যৌনিপথ বা সহবাসের রাস্তাটা ডিলে হয়ে গেছে এবং এই ডিলে হওয়ার কারণে আপনার স্বামীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারছে না। এমন অবস্থায় আজকে একটি জেলের সাথে পরিচয় করে দেবো, যে জেলটি ইউজ করার পর আপনার যৌনিপথ বা সহবাসের রাস্তাটা অনেকটা আপনার ছোট হয়ে আসবে এবং পর্যাপ্ত পরিমাণে আপনি সহবাস করতে গেলে তৃপ্তি পাবেন। চলুন আর দেরি করবো না। আপনারা যদি এই জেলটি বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখবেন। কারণ হচ্ছে এই ভিডিওটির আমি শুরু থেকে শেষ পর্যন্ত কিছু তথ্য দিয়ে যাব যা আপনার সারা জীবন কাজে আসবে। তো আজকের জেলটির নাম কি হচ্ছে? আজকের জেলটির নাম হচ্ছে V tight gel. এই জেলটি হচ্ছে একটি বিদেশি জেল এবং এই জেলটি বাংলাদেশেও পাওয়া যায়। বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে এটি বাজারজাতকরণ করছে এই কোম্পানিটি। এমত অবস্থায় বাংলাদেশেও একটি কোম্পানি নিয়ে এসেছে, যেটি কোম্পানির নাম হচ্ছে হেলথ ফার্মা। এই হেলথ ফার্মা কোম্পানির দেশ থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে বাজারজাতকরণ করছে। আপনারা যে কোনোভাবে সহজভাবেই এটি পেতে পারেন। তো এটির দাম কত এবং বিস্তারিত কিভাবে লাগাবেন, কিভাবে কি, বা এটি লাগানোর পর সাফল্য কতটুকু, সবকিছু আমরা একটি একটি করে ধাপে জানতে পারবো। তার আগে প্রথমে আমরা জানি এই V tight জেলটি কি কি কাজে আসতে পারে। ফার্স্টের দিকেই বলি, যাদের বিবাহের হয়ে গেছে অনেক বছর, যেমন দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তাদের ক্ষেত্রে অনেক সময় লং টাইম সহবাস করার ফলে আপনার যৌনিপথটি বা সহবাসের রাস্তাটি ডিলে হয়ে যায়। তাছাড়াও অনেক মহিলাদের বা মেয়েদের অল্প বয়সে দেখা যায় যৌনিপথের শুষ্কতা বা যৌনিপথে পর্যাপ্ত পরিমাণে লিকুইড বের হচ্ছে না, সেই অবস্থায় স্বামী সহবাস করতে গেলে আপনার পর্যাপ্ত পরিমাণে সুখ দিতে পারছে না বা নিজেও সুখ পাচ্ছে না। এটির V tight জেলটির আপনার কয়েকটি কার্যকারিতা রয়েছে। শুধুমাত্র যে আপনার যৌনিপথের ছোট আকারে করবে বা বড় যদি থাকে সেই ক্ষেত্রে ছোট করবে তা না, আপনার কিন্তু লিকুইড যৌনিপথের যে তরল পদার্থ সেটিও কিন্তু বাড়াতে সাহায্য করে এই ধরনের V tight জেলটি। এছাড়াও সুবিধা রয়েছে যে মহিলাদের বাচ্চা হয়ে গেছে এক থেকে দুইটা, তিনটা, চারটা, এরপর দেখা গেছে আপনার সহবাসের রাস্তাটা একটু বড় হয়ে গেছে আকারে, সেই ক্ষেত্রে আপনার হাজবেন্ডকে তৃপ্তি দিতে পারছেন না, সেই ক্ষেত্রেও কিন্তু দ্রুত অবস্থায় এই V tight জেলটি লাগানোর পর দ্রুতভাবে আপনার এটি টাইট হয়ে আসে। এছাড়াও যৌনিপথের যদি সংকুচন হয়ে যায়, আপনার চামড়াটা অনেক সময় লোজ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই টাইট করে দেবে বা সংকোচনটা রোধ করে দেবে এই ধরনের V tight জেলটি। তাছাড়া যে কোনো বয়সে, বৃদ্ধ হোক, কম বয়স হোক, অল্প বয়স হোক, মধ্য বয়স হোক, যে কোনো বয়সে মহিলা হন না কেন, আপনার আনকমফোর্ট যদি লাগে সহবাসের ক্ষেত্রে, লিকুইড পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, পাশাপাশি আপনার যৌনিপথে বুঝতে পারছেন না আপনার লিঙ্গটা প্রবেশ হচ্ছে কিনা বা একবারে ঢিলে মনে হচ্ছে, তাছাড়াও আপনার যতটা পরিমাণে ঢিলে হোক না কেন সেটিকে আপনার ঠিক করে রাখতে এই ধরনের V tight জেলটি দারুণভাবে ভূমিকা রাখতে পারে আপনার শরীরের জন্য। তো অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে এই V tight জেলটি লাগানোর পর কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা বা ভিতরে প্রবেশ করবে যোনিপথের, তাতে করে কোনো সমস্যা হবে কিনা।
কোম্পানিটি বলেছে একশো পার্সেন্ট প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি। সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের জ্বালা পোড়া বা চুলকানো বা প্রস্রাবের সংক্রমণ বা প্রস্রাবের রাস্তা ফুলে যাওয়া বা লাল হওয়া কোনো ধরনের সমস্যা ঝুঁকি থাকছে না এই V tight gel টি ইউজ করার পর। হান্ড্রেড পার্সেন্ট এটি ন্যাচারাল বা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তারপর কথা হচ্ছে এটি কিভাবে লাগাতে হবে বা সাফল্য কতটুকু। অবশ্যই বলা যায় যে এটি লাগানোর পর আপনি নিজে নিজেই উপলব্ধি করতে পারেন কতটুকু টাইট হয়েছে ঢিলা থেকে। এমন অবস্থায় আপনার স্বামী সহবাস পাঁচ থেকে দশ মিনিট বা চার পাঁচ মিনিট পরে কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের বাধা রইল না। অবশ্যই বলেছে কোম্পানিটি এটি যখন এই V tight gel টি ইউজ করবেন যখন তার কয়েক মিনিট পর থেকে আপনি স্বামী সহবাসে লিপ্ত হতে পারেন, কোনো ধরনের ঝামেলা নেই। আর এই V tight gel টি আপনি প্রতিদিন রাত্রে ইউজ করে যেতে পারেন। আবার যখন আপনার প্রয়োজন, অনেক সময় দেখা যায় আপনার হাজব্যান্ড দেশে নেই বা আপনার হাজব্যান্ড এক ডিস্ট্রিক্ট রয়েছেন, আপনি অন্য ডিস্ট্রিক্ট বাড়িতে রয়েছেন, হাজব্যান্ড রয়েছেন জবে, সেই ক্ষেত্রে আপনার যখন প্রয়োজন হাজব্যান্ড আসবেন যখন ভাববেন ঠিক তখন আপনি যদি ইউজ করেন সেই ক্ষেত্রেও পারেন, আবার প্রতিদিন ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যেটি আপনি যখন সহবাস করবেন ঠিক তার পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট আগে আপনি ব্যবহার করুন, তাতে করে আপনার হাজবেন্ড এবং আপনি পরিপূর্ণ তৃপ্তি পাবেন। তাছাড়াও এটি অল্প পরিমাণে লাগাতে হয়, বেশি পরিমাণে লাগানোর প্রয়োজন নেই। আর এটির দাম কত অনেকেই মনে প্রশ্ন রাখতে পারে। অবশ্যই এটির দাম হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা বাংলাদেশি দাম। বাংলাদেশে আপনারা গুগল সাইটে গেলে বিভিন্ন অনলাইন সাইটে আপনারা পাবেন। হেলথ ফার্মার যে ওয়েবসাইট রয়েছে সেটি থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। সেটির মধ্যে লেখা আছে, নিচে দেখেছি দুই হাজার নয়শো নব্বই টাকা। এই ইনফরমেশনগুলো আমি অনেক ঘাটাঘাটি করে আপনাদের জন্য প্রস্তুত করেছি। সেই অবস্থায় আশা রাখি অনেক উপকৃত হবেন, অনেক মহিলা, অনেক মেয়েরা। দর্শক, আজ আসছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।